নাক দিয়ে রক্ত পড়া বা এপিস্টক্সিস সমস্যাটি অধিকাংশ ক্ষেত্রেই একটি সাধারণ সমস্যা হলেও অনেক সময় এটি জটিল রোগের উপসর্গ হিসেবে দেখা দেয়। সাধারণত ষাট শতাংশ মানুষ জীবনে কোনো না কোনো সময় নাক দিয়ে রক্ত পড়ার সমস্যায় সম্মুখীন হন। নাক দিয়ে রক্ত পড়ার কারণ কি? যে কোনো বয়সের নারী অথবা পুরুষ এ সমস্যায় পড়তে পারেন। নাক দিয়ে বিভিন্ন কারণে রক্ত পড়তে পারে। নাক কান গলা ছাড়াও শরীরের অন্য কোনো রোগের কারণেও নাক দিয়ে রক্ত পড়তে পারে। অধিকাংশ ক্ষেত্রে নাক দিয়ে রক্ত পড়ার কোনো কারণ খুঁজে পাওয়া যায় না। নাকের সমস্যা, আঘাতজনিত, অপারেশনজনিত, নাকে সর্দি, সাইনোসাইটিস, নাকের বিভিন্ন ধরনের ইনফেকশন যেমন এট্রোফিক রাইনাইটিস, রাইনসপোরিডিওসিস, নাকের ভেতরে টিউমার, নাকের মাঝখানের হাড় অতিরিক্ত বাঁকা, নাকের মাঝখানে পর্দায় ছিদ্র ইত্যাদি কারণে নাকে রক্ত পড়তে পারে। সাধারণ যে সমস্ত কারণগুলি রয়েছে তার মধ্যে ওষুধ সেবনের সময়, উচ্চ রক্তপাতজনিত কারণে, রক্তনালীর কিছু জন্মগত ত্রুটি থাকলেও নাক দিয়ে রক্ত পড়তে পারে। মাসিকের সময় এবং গর্ভাবস্থায় নাক দিয়ে রক্ত পড়তে পারে। জন্ডিস বা লিভারের প্রদাহ, লিভার সিরোসিসের মতো লিভারের অসুখেও নাকে রক্ত পড়ার সম্ভাবনা থাকে। রক্তের রোগ যেমন aplastic anaemia, haemophilia, thrombocytopenia, purpura ইত্যাদির কারণেও নাকে রক্ত পড়তে পারে। রোগ নির্ণয় ও এর চিকিৎসা কি? কী কারণে রক্ত পড়ছে সেটি নির্ণয় করে চিকিৎসা দিতে হয়। নাকের সামনের দিকে থেকে রক্তপাত হলে খুব দ্রুত তা বন্ধ করা যায়, কিন্তু পেছনে বা ভেতরের দিক থেকে রক্তপাত হলে বহু ক্ষেত্রে তা বন্ধ করতে অনেক সময় লাগে। কিছু ক্ষেত্রে রক্তের বিভিন্ন পরীক্ষা, এক্স রে, সিটি স্ক্যান প্রয়োজন হয়। অনেক সময় নাকের এন্ডোস্কোপির মাধ্যমে রক্তপাতের কারণ নির্ণয় করা হয় এবং প্রয়োজনে দায়ী রক্তনালীগুলো বন্ধ করে দেওয়া হয়। নাকের এন্ডোস্কোপিক সার্জারি আধুনিক অপারেশন এবং রোগীকে হাসপাতালে ভর্তি হতে হবে। নাকের কারণ ছাড়া অন্যান্য শারীরিক কারণে যখন রক্তপাত হয় তখন সংশ্লিষ্ট রোগের চিকিৎসা করতে হবে। আগের উল্লেখিত কারণগুলোর একটিও যদি আপনার ভেতরে আপনি লক্ষ্য করে থাকেন তবে পরিপূর্ণ চিকিৎসার জন্য আজই কোনো অভিজ্ঞ চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন।